Indian parliament, সেই ইন্ডিয়ান পার্লামেন্ট আমরা পড়বো। তো আমরা পার্লামেন্ট হচ্ছে legislative organ of the union government. এই যে আমাদের যে ইন্ডিয়াতে যে মডেলটা চালু রয়েছে পার্লামেন্টের, সেই মডেলটাকে বলা হয় Westminster model of the government. Westminster model of the government বলা হয় আমাদের যে প্রথাটা, আমাদের যে সিস্টেম চালু রয়েছে পার্লামেন্টের যে সিস্টেম, সেইটাকে বলা হয় ওয়েস্টমিনিস্টার মডেল। আমাদের ভারতের ক্ষেত্রে এটাকে আমরা ফলো করেছি ওয়েস্টমিনিস্টার মডেল। আচ্ছা, আমরা পার্লামেন্টারি সিস্টেমটা কোথা থেকে বরো করেছি? পার্লামেন্টারি সিস্টেমটা বরো করেছি ব্রিটেন থেকে। তো ব্রিটেনে যেখানে মিনিস্টাররা যেখানে বসে, যেখানে পার্লামেন্ট বসে, সেটাকে বলা হয় ওয়েস্টমিনিস্টার। সেই জায়গাটার নাম অনুসারে সেই তার মডেলটার নাম হয়েছে ওয়েস্টমিনিস্টার মডেল। তো আমরা সেই মডেলটাকে, ওয়েস্টমিনিস্টার মডেলটাকে ফলো করছি। ব্রিটেনের যে জায়গায় সাংসদরা বসে সেখানে বলা হয় ওয়েস্টমিনিস্টার। সেই যেহেতু মোটামুটিভাবে পার্লামেন্টারি সিস্টেম ব্রিটেন থেকে তৈরি হয়েছিল, সেই জন্য ওই মডেলটার নাম দেওয়া হয়েছিল ওয়েস্টমিনিস্টার মডেল। যে যে দেশ এই পার্লামেন্টারি সিস্টেম ফলো করে তারা সবটাই ওই ওয়েস্টমিনিস্টার মডেল থেকেই ফলো করে, এবং আমরাও ইন্ডিয়াতে পার্লামেন্টারি সিস্টেম চালু রয়েছে, সেই জন্য আমরাও এই ওয়েস্টমিনিস্টার মডেল অফ গভর্নমেন্টটাকে ফলো করি। আমাদের যে পার্লামেন্টারি ফর্মটা রয়েছে সেটা তিনটে পার্টে বিভক্ত। একটা হচ্ছে প্রেসিডেন্ট, 2 নম্বর হচ্ছে কাউন্সিল অফ স্টেট, 3 নম্বর হচ্ছে house of the people. Under the constitution the parliament of consist of three parts. একটা হচ্ছে প্রেসিডেন্ট, 2 নম্বর হচ্ছে কাউন্সিল অফ স্টেটস, 3 নম্বর হচ্ছে হাউস অফ পিপল। তাহলে পার্লামেন্টের কটা পার্ট আছে? একটা প্রেসিডেন্ট, 2 নম্বর council of state আর 3 নম্বর হচ্ছে house of the people. President মানে রাষ্ট্রপতি, কাউন্সিল অফ স্টেট মানে হচ্ছে রাজ্যসভা, house of people, house of the people এর নামকরণ করা হয়েছে লোকসভা, কাউন্সিল অফ স্টেটস এর নামকরণ করা হয়েছে রাজ্যসভা এবং হাউস অফ the people এর নামকরণ করা হয়েছে লোকসভা। রাজ্যসভাকে বলা হয় আপার হাউস অথবা সেকেন্ড চেম্বার অথবা home house of elders, house of elders and the, অর্থাৎ রাজ্যসভা কি করে, কাকে রিপ্রেজেন্ট করে? সমস্ত স্টেট এবং ইউনিয়ন টেরিটরিজকে রিপ্রেজেন্ট করে, সমস্ত স্টেটস এবং ইউনিয়ন টেরিটরিজকে রিপ্রেজেন্ট করে। প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া কোনো হাউসেরই মেম্বার নয়, ঠিক আছে? প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া কোনো হাউসেরই মেম্বার নয়, তিনি কোনো পার্লামেন্টে বসেনও না এবং পার্লামেন্টের কোনো মিটিংয়ে তিনি বসতে পারেন না। যদিও he is an integral part of the parliament, তিনি পার্লামেন্টে বসেন না, পার্লামেন্টে কোনো মিটিং অ্যাটেন্ড করেন না, তা সত্ত্বেও তিনি পার্লামেন্টের ইন্টিগ্রাল পার্ট। এই যে বোথ হাউসে যে বিলগুলো পাস হবে, যে আইনগুলো পাস হবে, সেই বিলগুলো এবার রাষ্ট্রপতির কাছে যাবে পাস হওয়ার পর। তো রাষ্ট্রপতি যতক্ষণ না সেখানে সাইন করবেন, তার পারমিশন যতক্ষণ না নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই বিলটা আইনে পরিণত হবে না। তাহলে আইনসভা যাই করুক না কেন সেখানে রাষ্ট্রপতির অ্যাসেন্ট লাগবে, রাষ্ট্রপতির একটা সম্মতি লাগবে। তো সেই কারণের জন্য he is an integral part of the parliament. কিন্তু যারা কনস্টিটিউশন ফ্রেমার ছিলেন তারা কিন্তু ব্রিটিশ মডেলটাকে ফলো করেছিলেন rather than American pattern. America কিন্তু পার্লামেন্টারি সিস্টেম নয়, এটা কিন্তু একটা presidential system. In Britain the parliament consist of the crown and the house of the Lok Sabha, house of the Lords and house of the Commons. সেখানেও তিনটে ভাগ রয়েছে। একটা হচ্ছে ক্রোন, ক্রোন মানে হচ্ছে যে কিং, কিং অর কুইন, অর্থাৎ ইংল্যান্ডের রাজা বা রানী রয়েছে, এবং তার সাথে রয়েছে house of the Lords. House of the Lords মানে হচ্ছে আপার হাউস, আমরা যেটাকে রাজ্যসভা বলি, হাউস, ওরা সেটাকে বলে house of the Lords or upper house.
এবং হচ্ছে হাউস অফ the Commons মানে হচ্ছে lower house, House of the Commons মানে হচ্ছে lower house. By contrast, American president is not a integral part of the legislature. কিন্তু একটা জিনিস দেখা দরকার যে আমেরিকান প্রেসিডেন্ট তিনি কিন্তু integral part of the legislature নন। ইউএসএতে লেজিসলেচারকে বলা হয় কংগ্রেস এবং consist of the Senate, consist of Senate অর্থাৎ upper house and the House of Representative, lower house. ইউএসএতে parliament বলতে সেনেট মানে আপার হাউস এবং হাউস অফ রিপ্রেজেন্টেটিভ মানে লোয়ার হাউসকে একসঙ্গে বোঝায় এবং সেখানে কিন্তু প্রেসিডেন্ট কিন্তু একত্রে নন, not the integral part of the parliament. যে সেখানে লেজিসলেটিভ অর্গান আর এক্সিকিউটিভ অর্গানের থেকে পুরোপুরি ডিফারেন্সিয়েট করা হয়, পুরোপুরি আলাদা আলাদা। সেখানে লেজিসলেটিভ অপারেশন এবং অর্গানস এবং এক্সিকিউটিভ অর্গানসটা পুরোপুরি আলাদা। Hence the American president is not regarded as the constituent part of the Congress. তিনি constituent part of the Congress নন, তিনি হচ্ছেন এক্সিকিউটিভ অর্গানস, তিনি হচ্ছেন executive organs. Composition of the Rajya Sabha. Composition of the Rajya Sabha, the maximum strength of the Rajya Sabha fixed at 250। আমাদের এখানে সর্বোচ্চ রাজ্যসভার সদস্য সংখ্যা হতে পারে 250। আমাদের এখানে রাজ্যসভার সদস্য সংখ্যা সর্বোচ্চ হচ্ছে 250, which of 250 হচ্ছে সর্বোচ্চ সংখ্যা। তো 250-র মধ্যে 12 জন হচ্ছে নমিনেটেড, 12 জন নমিনেটেড মেম্বার। নমিনেটেড মেম্বার মানে রাষ্ট্রপতি তাদের নমিনেট করেন বিভিন্ন ক্ষেত্রের জন্য, বিভিন্ন কলা, সংস্কৃতি, খেলাধুলো ইত্যাদির জন্য, বিজ্ঞান, সাহিত্য ইত্যাদির জন্য 12 জনকে নমিনেট করেন। 12 জন নমিনেট মানে একটু বুঝিয়ে বলা যাক যে যেমন সচিন টেন্ডুলকার বা রেখা, হ্যাঁ, এদেরকে, বা এমনও হয়েছিল এখানে মৃণাল সেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মৃণাল সেন একবার তাকে নির্বাচিত করা হয়েছিল, নির্বাচিত নয়, ওটা রাষ্ট্রপতি নমিনেট করেছিল বা একে নমিনেট করেছিল। কে করেছিল? প্রেসিডেন্ট নমিনেট করেছিল। এরকম রাষ্ট্রপতি কজনকে করতে পারে? 12 জনকে করতে পারে। তাহলে 250 মাইনাস 12 মানে হচ্ছে 238 জন পড়ে থাকে। তাহলে রাজ্যসভার মেম্বারের মধ্যে 250-এর মধ্যে 12 জন হচ্ছে নমিনেটেড মেম্বার। তাহলে নির্বাচিত সদস্য কত? 238। তাহলে 238 যদি হয়, এর মধ্যে 220টা হচ্ছে স্টেটস থেকে। ইন্ডিয়ায় 29টা স্টেটস রয়েছে, তো সেই 29টা স্টেটসের থেকে 220 জন মেম্বার এবং বাকি 18 জন মেম্বার হচ্ছে ইউনিয়ন টেরিটরিজ থেকে। বাকি 18টা মেম্বার হচ্ছে ইউনিয়ন টেরিটরিজ থেকে। যদিও 250টা সিটই কিন্তু ফিল আপ নেই, ফিল আপ করা হয়নি। অ্যাট প্রেজেন্ট রাজ্যসভায় কিন্তু 245টা মেম্বার রয়েছে। অ্যাট প্রেজেন্ট রাজ্যসভায় 245টা মেম্বার রয়েছে। 207টা ইউনিয়ন টেরিটরিজের মধ্যে শুধুমাত্র দিল্লি এবং পুদুচেরির কেবলমাত্র রাজ্যসভার রিপ্রেজেন্টেশন রয়েছে, রিপ্রেজেন্টেটিভ রয়েছে। The population of the other five territories are too small. অন্য যে পাঁচটা ইউনিয়ন টেরিটরি রয়েছে তাদের জনসংখ্যা এত ক্ষুদ্র যে সেখানে রাজ্যসভার কোনো রিপ্রেজেন্টেটিভ নেই। রিপ্রেজেন্টেশন অ্যাডপ্টেড। রাজ্যসভায় যে মেম্বারগুলো সিলেক্টেড হয় তারা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আসে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে তারা আসে, ডাইরেক্ট ইলেকশন সেখানে হয় না। অ্যান্ড লোকসভায় যে রিপ্রেজেন্টেশনটা হয় সেটা হচ্ছে territorial representation from the election of the member of Lok Sabha. Territorial representation লোকসভায় এবং প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন রাজ্যসভায়। আর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের দুরকম পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট, দু নম্বর হচ্ছে লিস্ট সিস্টেম। ইন ইন্ডিয়াতে যেটা রয়েছে সেটা হচ্ছে proportional single transferable vote, proportional representation by using single transferable vote for the election of the Rajya Sabha, State Legislature Council মানে বিধান পরিষদ এবং হচ্ছে প্রেসিডেন্ট অ্যান্ড ভাইস প্রেসিডেন্টের ক্ষেত্রে। তাহলে রাজ্যসভার ক্ষেত্রে, বিধান পরিষদের ক্ষেত্রে election of the president and the vice president এর ক্ষেত্রে কি রয়েছে? প্রপোর্শনাল সিস্টেম রয়েছে বাই সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট। এছাড়া যে দ্বিতীয় পদ্ধতিটা রয়েছে সেটা হচ্ছে listing system, list system, list. সেই লিস্ট সিস্টেম কিন্তু ভারতের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হয় না।
First constituted 1952। Rajya Sabha first constitute করা হয়েছিল 1952-তে। এটাকে বিলুপ্ত করা যায় না, এটা কন্টিনিউ করতে থাকে, কন্টিনিউইং চেম্বার এটা। It is a permanent body and not subject to dissolution and not. প্রতি 2 বছরে 1/3 করে মেম্বার রিটায়ার করে যায়। প্রতি 2 বছরে 1/3 করে মেম্বার রিটায়ার করে যায়। Their seats are fill up by the fresh election and the presidential nomination. At presidential নমিনেশনটা কত বছর অন্তর অন্তর হয়? এভরি থার্ড ইয়ারে। প্রেসিডেন্সিয়াল নমিনেশন হয় এভরি থার্ড ইয়ারে। ওই যে প্রেসিডেন্ট যে নমিনেট করে, নমিনেটেড মেম্বার, সেটা প্রতি 3 বছর অন্তর অন্তর সেগুলো রেগুলেট করা হয়। এবং Rajya Sabha shall be 6 years. Rajya Sabha shall be 6 years. First ইয়ারে তো রিটায়ারমেন্টের কিছু ছিল না, তাহলে প্রথমে দুই তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ রিটায়ার করে যাবে। কীভাবে করবে ফার্স্ট রাজ্যসভার ক্ষেত্রে? এখন তো না সিরিয়ালি এটা হয়ে গেছে। ফার্স্ট রাজ্যসভার ক্ষেত্রে সেটা কি করে হতো না, প্রথম যখন রাজ্যসভা তৈরি হয়েছিল তখন প্রথম 2 বছরের মধ্যেই এক তৃতীয়াংশ লোককে রিটায়ার করতে বাধ্য করা হয়েছিল এবং সেটা কিসের মাধ্যমে? লটারির মাধ্যমে। লটারির মাধ্যমে সেটা ডিসাইড হয়েছিল। ডবল মেম্বারশিপ, একই সময়ে একই ডিউরেশনে a person can not be member of the both house of the parliament. হচ্ছে না, যদি একই মেম্বার কখনো দুটো হাউসে থাকতে পারে না এবং হচ্ছে যে তাকে যদি সে কোনোভাবে নির্বাচিত হয়ে যায়, তাকে 10 দিনের মধ্যে জানাতে হবে যে সে কোন হাউসে থাকতে চায়, সেইটা জানাতে হবে। 10 দিনের মধ্যে ইন্টিমেশন দিতে হবে কোন হাউসে থাকতে চায়। নাহলে বাই ডিফল্ট কেস যদি হয় তাহলে তার রাজ্যসভার যে সাংসদ পদ সেইটা খারিজ হয়ে যাবে, সে বিকামস ভ্যাকেন্ট হয়ে যাবে। অথবা অর্থাৎ আগে থেকেই নির্বাচিত হয়ে যদি কেউ বসে আছে একটা হাউসে, তারপর দেখা গেল অন্য একটা হাউসে সে নির্বাচিত হয়েছে, তাহলে কি হবে? অটোমেটিক্যালি যেটা হবে বাই ডিফল্ট কেস, সেটা হচ্ছে তার ফার্স্ট হাউসের যে সিটটা সেটা বিকামস ভ্যাকেন্ট হয়ে যাবে। ফার্স্ট হাউসের যে সিটটা সেটা বিকামস ভ্যাকেন্ট হয়ে যাবে। অর্থাৎ কেউ, অনেকেই আমরা দেখেছি অনেক রাজনৈতিক ব্যক্তিরা দুটো সিট থেকে নির্বাচিত হন, যেমন উদাহরণ দিও। তো সুতরাং হচ্ছে কোনো একটা পার্সন এমপি হলো, অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট হলো এবং একই সঙ্গে সে রাজ্যের বিধানসভায় থাকবে, এরকম হতে পারে না। তো একটা পদ তাকে ছেড়ে দিতে হবে। এখানে যে মেম্বার অফ পার্লামেন্ট এবং মেম্বার এমএলএ দুটো একসঙ্গে থাকা যায় না, এমপি এবং এমএলএ একসঙ্গে হওয়া যায় না। মেম্বার তার পদ থেকে রিজাইন দিতে পারে, সেই রেজিগনেশন লেটারটা কাকে লিখবে? The chairman of Rajya Sabha অথবা স্পিকার অফ লোকসভা। রাজ্যসভা হলে চেয়ারম্যান অফ রাজ্যসভা, লোকসভা হলে স্পিকার অফ লোকসভা। অ্যাজ হাউসের পারমিশন ছাড়াই 60 দিনের মধ্যে, 60 ডেজ, এই 60 ডেজের মধ্যে যদি তিনি সব মিটিংয়ে যদি অ্যাবসেন্ট থাকেন তাহলে কিন্তু সেটা অ্যাবসেন্ট বলে ঘোষণা করা হবে। যখন বন্ধ থাকে সেই দিনগুলো গোনা হবে না, ঠিক আছে? পুরো হাউসটা পুরোটা বন্ধ রয়েছে বা কনসিকিউটিভ 4টে দিন আর কি বন্ধ রয়েছে, এরকম কোনো দিনগুলোকে গণনা করা যাবে না। লোকসভার যে স্পিকার এবং রাজ্যসভার যে চেয়ারম্যান, এদের বেতনকে ঠিক করে, এই বেতনটা ডিটারমাইন করে পার্লামেন্ট। বেতনটা ডিটারমাইন করে parliament. They are charged on the Consolidated Fund of India. তাদের যে বেতনটা হয় সেটা হচ্ছে Consolidated Fund of India. Thus are not subject to the annual vote of parliament. Budget হয় সেইখানে সেটা স্থির করা হবে না। তাদের মাইনেটা ওই ফিক্স থাকবে এবং কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া থেকে সেটা তারা মাইনে পাবেন। Presiding officer of parliament, presiding officer of পার্লামেন্টকে the speaker and deputy speaker for Lok Sabha and chairman and deputy chairman for the Rajya Sabha. এরাই হচ্ছে presiding officer. Speaker and deputy speaker of the Lok Sabha, chairman and deputy chairman for the Rajya Sabha. এবার যে কাজকর্ম।